নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা দশম শ্রেণীর প্রার্থনা কবিতার যে ক্রিয়াকলাপগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। শূন্যস্থান পূর্ণ করো। তাতল ড্যাশ বাড়ি বিন্দু সম, তাতল সৈকত বাড়ি বিন্দু সম। মাধব ড্যাশ পরিণাম নিরাশা, মাধব হাম পরিণাম নিরাশা। ড্যাশ জগতারণ দীনদয়াময়, তুহু জগতারণ দীনদয়াময়। আধ জনম হাম নিন্দে ড্যাশ, আধ জনম হাম নিন্দে গঙ্গায়লো। ড্যাশ রমণী রসরঙ্গে মাতলো, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলো। পাঠ অনুসরণে শুদ্ধ করে লেখো। সুতমিত পুরুষ সমাজে, এটা হচ্ছে ভুল, শুদ্ধটা হবে সুতমিত রমণী সমাজে। তুহু জগন্নাথ দীনদয়াময়, এটাও কিন্তু ভুল, এখানে শুদ্ধটা হচ্ছে তুহু জগতারণ দীনদয়াময়। তারপর হচ্ছে পাঠ ভিত্তিক ব্যাকরণ। প্রার্থনা কবিতা থেকে কয়েকটি ব্রজবুলি শব্দের উল্লেখ করো। বিশরী, তুহু, বিশু আশা, যাবত, তোয়া, সগর, তোহে, ভনয়ে, আরা, কহায়সে। প্রার্থনা কবিতায় উল্লেখিত সর্বনাম পদগুলি লেখো। তুহে, তুহু, হাম, তোয়া। নিচের শব্দগুলির গদ্যরূপ লেখো। সমর্পিল, অব, জনম, নিন্দে, মাতল, ভজব। সমর্পিল হচ্ছে সমর্পণ করিলাম, অব এখন, জনম জন্ম, নিন্দে নিদ্রায়, মাতলু মাতলাম, ভজব ভজনা করব। পদ পরিবর্তন করো। সমাজ, শিশু, জন্ম, মন এবং বিধি। সমাজ, সামাজিক, শিশু, শৈশব। জন্ম, জন্মান্তর, মন, মানসিক, বিধি, বিধান। বিশিষ্টার্থক শব্দ প্রয়োগে অর্থপূর্ণ বাক্য রচনা করো। গোবরে পদ্মফুল, খয়ের খাঁ, চোখের বালি, টনক নোড়া, ঠোঁট কাটা। গোবরে পদ্মফুল। নিজ কুলে প্রতিভাবান ব্যক্তির জন্ম। একজন ঠেলা চালকের ঘরে জন্মেও বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর পরীক্ষায় প্রথম হয়েছে, এ যেন গোবরে পদ্মফুল। খয়ের খা, তুষামোদকারী। খয়ের খায়ে পরিণত লোকরা অপরের লোকসান কখনো বুঝে না। চোখের বালি, সহ্য করতে না পারা। বিমলের কাছে পাড়ার ছেলেরা যেন চোখের বালি। টনক নোড়া, আচমকা জ্ঞানোদয়। ঈশ্বর ভজনে জীবনের শেষকালে দেখি তোমার টনক নড়ল। ঠোঁট কাটা, স্পষ্ট কথা বলা। ঠোঁট কাটা লোকরাই সর্বদা সত্যতার প্রতি আগ্রহ দেখায়।